এই তো বুড়িগঙ্গা নদী, এর তীর ঘেঁষেই প্রতিদিন পরিচালিত হয় লক্ষ কোটি টাকার ব্যবসা বাণিজ্য। তেমনি একটি ব্যবসা দেখতে আজকে আপনাদেরকে নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ ফল মার্কেট, যেটা হচ্ছে বাদামতলী ফল মার্কেট নামে পরিচিত। চলে আসলাম ফল মার্কেটের ভিতরে। আশেপাশে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বড় বড় ট্রাক থেকে ফল বিক্রি করা হচ্ছে। ছোট ছোট ব্যবসায়ীরা এখান থেকে ফল কিনে নিয়ে যাচ্ছে। চলুন হাঁটতে হাঁটতে এক প্রান্তে যাওয়া যাক, যেখান থেকে শুরু করে আমরা পুরো মার্কেট ঘুরে দেখব। অবশ্যই দেখে চিনতে পারবেন এটা বাংলাদেশের ঐতিহ্যবাহী আহসান মঞ্জিল। এই আহসান মঞ্জিলের সামনে থেকেই এবং এর আশপাশেই ঘিরে গড়ে উঠেছে বাদামতলীর ফল মার্কেট। সকালবেলা ঠিক ভোরবেলা ফজরের আজানের পরপরই মার্কেটের কার্যক্রম শুরু হয়। দূর দূরান্ত থেকে ছোট ব্যবসায়ীরা এখানে এসে ফল কেনার জন্য চলে আসে এবং যা আপনারা আপনাদের হাতের নাগালে পেয়ে থাকেন। চলুন দেখি সামনে কি আছে। ধীরে ধীরে ব্যবসায়ীরা বাজারে আসা শুরু করেছেন। প্রথমে দেশি ফলগুলো দেখি। এটা হচ্ছে ডাব নারিকেল, আপনারা অবশ্যই বিভিন্ন জায়গায় ভ্যানে পেয়ে থাকেন ছোট ব্যবসায়ীদের কাছে, তারা এখান থেকে এসে এগুলো নিয়ে যায়। এই যে কলা, কলা সাধারণত দক্ষিণাঞ্চলের কলাগুলো ট্রলারে আসে বা আসে এসে এখান থেকে ঘাটে ভিড়ে এবং এখান থেকে হচ্ছে বাদামতলী মার্কেটের ভিতরে চলে যায়। আনারস, এগুলো হচ্ছে পাহাড়ি আনারস, রাঙামাটি থেকে এসছে। আমরা সাধারণত আমরা হাতের কাছে ভ্যানে বিভিন্ন জায়গায় দেখে থাকি এই ধরনের আনারসগুলো। ব্যাপারীরা ডাক ডাকছেন ক্রেতাদেরকে, যারা ছোট ব্যবসায়ী এখানে অল্প অল্প করে কিনে নিয়ে যান এবং তারা সেগুলো নিয়ে হচ্ছে আমাদের হাতের কাছে পৌঁছায়, আমরা তাদের কাছ থেকে।
ভাইয়া, আনারসের দাম কেমন?
ভাই দাম তো ঈদের আগে রোজার থেকে কম হন, রোজার থেকে কম।
রোজার থেকে কম? ও, কত করে শত আপনাদের এখানে?
আমরা এটা বড়টা বিক্রি করতেছি পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা, আর এটা পঁচিশ থেকে বিশ টাকা।
পঁয়ত্রিশ তিরিশ, আর এটা পঁচিশ টাকা বিশ টাকা না?
আমাদের আনারস অরিজিনাল মিষ্টি আনারস ভাই, খুব ভালো আনারস, মধুর মতন মিষ্টি হয়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের আড়তদার মহাজন নিজেই মাল নিয়ে আসছে, সেরকম আনারস।
এগুলো আপনাদের এগুলো আসে কোথা থেকে?
এগুলা রাঙামাটি থেকে আসে, মধুপুর থেকে আসে, মির্জাপুর থেকে আসে।
Thank you ভাইয়া। আপনারা
চলুন ভিতরে যাওয়া যাক, দেখি ভিতরে কি আছে। এই তো তরমুজ, নিশ্চয়ই আপনারা সবাই তরমুজ পছন্দ করেন। আর বলে রাখি, তরমুজটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বেশি হয়, বিশেষ করে বরিশাল, বরিশাল যে বিভাগের ভোলা, পটুয়াখালী, বরগুনা এই সমস্ত অঞ্চলে হচ্ছে তরমুজটা বেশি পরিমাণে ফলে। এবং ওইখান থেকে যে তরমুজটা আসে এটা বেশিরভাগই নদীপথে আসে, বুড়িগঙ্গার ভিতর দিয়ে এসে এখানে ঘাটে ভিড়িয়ে তারপর হচ্ছে এই বাজারে তোলা হয়। কলা, এই কলাগুলো এসছে খুলনা বাগেরহাট অঞ্চল থেকে এবং সেটা ট্রলারেই এসছে। তরমুজের সিজন অবশ্য শেষ হয়ে আসছে এখন প্রায় শেষের দিকে। আমরা দেখতে পাচ্ছি একজন ছোট ব্যবসায়ী তরমুজ কিনে নিয়ে যাচ্ছেন, টাকা লেনদেন করলেন। এটা হচ্ছে পেয়ারা। পেয়ারার পরিমাণ এখন একটু অনেকটা কম। আমরা দেখতে পাচ্ছি একজন ক্রেতা পাইকারি দোকানে পেয়ারা কেনার জন্য কথা বলতেছেন। চলুন হাঁটতে হাঁটতে ভিতর দিকে চলে যাই। এ হচ্ছে আতা ফল। গ্রামে আপনারা অবশ্যই নিজেদের গাছে অনেকটা পেয়ে থাকেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলো পাইকারি দোকানে তরমুজ। ওয়াও, ফ্যান্টাস্টিক রেড ভিতরের তরমুজটা, ওয়াও, দেখলে অবশ্যই খেতে মন চাইবে যে কারো, লোভ লাগাটাই স্বাভাবিক, সমস্যা নাই। এখান থেকেই চলে যাবে আপনাদের হাতে, আপনারা কিনে খেতে পারবেন। যার যার পেশা নিয়ে শেষে বেরিয়ে পড়ে। সকালবেলা কফি বিক্রেতা চলে আসছেন। এবার আমরা আস্তে আস্তে বিদেশি ফলের দিকে যাব। আঙ্গুর দেখতে পাচ্ছেন, একজন ব্যবসায়ী আঙুর কাটছেন। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাক থেকে ডাক তুলতেছে আঙুর বিক্রির জন্য, এবং ছোট ছোট ব্যবসায়ীরা তারা হচ্ছে সেই ডাক দিয়ে এখান থেকে আঙুর কিনে নিয়ে যাচ্ছেন। যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, আমরা অবশ্যই এটাকে অনেকেই চিনেন, ক্যারেট হিসেবে বলে থাকে। এর এক ক্যারেটে বিশ থেকে বাইশ কেজি ফল থাকে। ওয়াও, জোশ। এরপরে আনার বা বেদানা নামে খুব সম্ভবত আপনারা চেনেন। ওয়াও, আপেল, জোশ।
সকাল থেকে এখানে বেচাকেনা যদিও শুরু হয়, ট্রাকগুলো এখানে আসতে শুরু করে রাত বারোটার দিকে বা বারোটার পর থেকে ধীরে ধীরে ট্রাকগুলো ঢোকে। আর এই ট্রাকগুলো হচ্ছে অনেকটাই আমদানিকারকদেরই নিজস্ব এবং এই ব্যবসার সাথে বিভিন্ন লেয়ারে অনেকে জড়িত। প্রথমত আমদানিকারক এবং আমদানিকারকদের কাছ থেকে একটা গ্রুপ আছে যারা কিনে নেয়, কিনে এনে তারা হচ্ছে এখানে বিক্রি করে। আবার যারা আমদানিকারক থেকে কিনে এনে বিক্রি করে, ট্রাকের থেকেই তারা বিক্রি করে। আবার একটা গ্রুপ হচ্ছে ট্রাক থেকে কিনে পাশে বসেই হচ্ছে পাইকারি বিক্রি করে। আর আমাদের আমরা যাদের কাছ থেকে পাই খুচরা দোকানে, তারা আবার এসে যে পাইকারি যে সেলার যারা আছে তাদের কাছ থেকে নেয়। তার মানে হচ্ছে আমদানিকারকদের কাছ থেকে আমাদের কাছে এসে ফলটা পৌঁছাতে প্রায় দুই তিন হাত বদল হয় এবং যার কারণে হচ্ছে আমরা ধাপে ধাপে কিছুটা বেশি দাম দিয়ে হচ্ছে আমাদের ফলটা ক্রয় করতে হয়। এটা হচ্ছে আহসান মঞ্জিলের সিঁড়ি। এখানে দেখেছি সালমান শাহকে অনেক সিনেমার ডায়লগ প্রকাশ করতে, জমিদারের নাতি, সেই জমিদার বাড়ির। বেলা বাড়তে বাড়তে এখানে ক্রেতা বিক্রেতার সংখ্যাও বেড়ে চলছে এবং যে যার পছন্দ মতো প্রয়োজনীয় ফল কেনার জন্য ডাক তুলতেছেন। দৃশ্যগুলো দেখতে অনেক ভালোও লাগে, সকালবেলা ভোরবেলা অনেক সুন্দর। সকালবেলা এখানে আসলে যে কারো ভালো লাগবে। এটা মানে দেখে একটা আত্মতৃপ্তি, মনের তৃপ্তি পাওয়াটাও একটা বড় বিষয়। খাবারটা হচ্ছে অবশ্য ভিন্ন বিষয়, খেলে অবশ্য শরীরের পুষ্টি পূরণ হবে, বাট মনেরও তো একটা পুষ্টি দরকার আছে। সেটা আপনি এই দৃশ্যগুলো দেখলে আপনার কাছে সেই মনের পুষ্টিটা আপনি পাবেন, গ্যারান্টেড। কেউ দিব্যি বিক্রি শুরু করে দিয়েছেন, আবার অনেকে ক্রেতার অপেক্ষায় বসে আছেন ফলের পসরা সাজিয়ে।
এই যে শ্রমিকরা, তারা হচ্ছে গাড়ি থেকে নিয়ে আসছে ড্রাগন। অবশ্য এখানে এখান থেকে যারা ফল কিনবেন একেবারে ফ্রেশ ফলটা তারা পাবেন। আর এখান থেকে ফলটা একেবারে খুচরা ক্রেতাদের হাতে যেতে যেতে মাঝখানে অনেকগুলো দিন সময় বের হয়, পার হয়ে যায়। তারপরে দেখা গেছে আমরা যে ফলটা পাই সেটা পরিপূর্ণ সুস্বাদুটা আমরা সেখান থেকে আহরণ করতে পারি না। একজন বিক্রেতা ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য তার ফল সম্পর্কে বলছেন। অনেক মজার দৃশ্য। এটাকে বলে নাশফল, মালটা। এই দৃশ্যগুলো দেখে যে কেউ যদি ফলের ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন, যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করব। আর যদি কারো এই ফ্রেশ ফল খেতে ইচ্ছে করে, খুব বেশি পরিমাণে যদি কিনেন তাহলেও যদি যোগাযোগ করেন সহযোগিতা করব। যদি আমার একটু সহযোগিতা আপনি ফ্রেশ সুস্বাদু ফল খেতে পারেন, সৌভাগ্য মনে করব। রমজানে খেজুরের খুব চাহিদা থাকে। রমজান শেষ হওয়ার কারণে খেজুরের বাজারটা একটু কম। অনেকক্ষণ ফল দেখলাম, চলুন এবার আমরা একজন বিক্রেতার সাথে কথা বলবো, বাজার সম্পর্কে তার কাছ থেকে কিছু শুনবো।
কত করে আপনারগুলো ক্যারেট?
আমার ক্যারেট হলে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ না? তাহলে কেজি পরে কত করে?
ফলের মার্কেটের দাম এখন একটু বাড়তি আছে।
বাড়তি বাড়তি থাকার কারণটা কি?
বাড়তি থাকার কারণটা হচ্ছে আপনার ট্যাক্স দিতে হয় বেশি, এই কারণে।
তাহলে ফলের দাম কি কমার সম্ভাবনা আছে
হ্যাঁ, আগামীতে কমার সম্ভাবনা আছে
আগামীতে? বলতে কতদিন লাগতে পারে?
এই দু এক মাস,
ও, দু এক মাস পরে কমবে কেন? এখন যদি ট্যাক্স বাড়তি থাকে।
কারণ এটা আপনার চেষ্টা করতেছে ইয়া কমানোর জন্য, ব্যাট কমানোর জন্য।
ও, এখন তো ফল সব দিকে বেশি দেখা যাচ্ছে যে অন্যান্য সিজনের সাথে ফল এখন খুব বেশি পরিমাণে আসতেছে, তো সেক্ষেত্রে তো দাম একটু কম থাকার কথা, কিন্তু তারপর তো দাম বেশি।
কিন্তু আপনার এই যে ব্যাট কমাচ্ছে না, তার কারণে দামটা বেশি রয়ে গেছে।
ও, কত পার্সেন্ট ভ্যাট ফলে?
আগে থেকে পনেরো পার্সেন্ট ব্যাট কমাইছে,
ও আচ্ছা, তাহলে তো একটু দাম কমার কথা, তাহলে তো কমে নাই।
তারপরও তো এটা আগে ছিল দেড়শো টাকা, এখন হয়েছে আপনার বাইশশো টাকা।
একশো টাকা কমছে। ঠিক আছে, thank you ভাইয়া।
সারি সারি ফলের ফল বোঝাই ট্রাকগুলো দাঁড়িয়ে আছে এবং সেখান থেকে বিক্রেতারা ডাক তুলছেন। ক্ষুদ্র ব্যবসায়ীরা সেই ডাকে সাড়া দিয়ে ফল কিনে নিয়ে যাচ্ছেন।
সকালবেলা খুব এনজয় করলাম বাদামতলী ফল মার্কেট। এত বড় ফলের বাজার বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নেই। আমার দেখা ঢাকাতে সবচেয়ে বড় ফলের বাজার এই বাদামতলী ফল মার্কেট।
পাঁচ হাজার দিলাম। এই আন্নেস, আন্নেস, এই আন্নেস পাইছে বুঝছা।
ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন।
আন্নেস ধরেন,
মাইরে লইলো ভাই,
হ্যাঁ,
আন্নেস ধরেন, উঠান উঠান, আন্নেস উঠান, আন্নেস উঠান।
মাইরে লইলো, মাইরে লইলো ভাই।
কে সমস্যা কি?
সমস্যা হইলো বিয়া করেন হালার ভিতরে।
কে শব্দ ভাগিয়ে গেছে, বিয়ে করে না কা?
হ্যাঁ, এই শর্মা শর্মা শর্মা, এই এই হয়েছে, কাম হয়েছে, আন্নেস কাম হয়েছে,
বুড়া বয়স, এমনি জুয়ান বয়স হলো ষোলো, কিন্তু বাতাসে পাকছে এটি।
ও আচ্ছা, এই অবস্থা না, সমস্যা নাই।
আন্নেস পাইছে পাইছে পাইছে, আন্নেস পাইছে।
ফলের
নাম আনিস, খালি আনে দেয় না।
আনিস ভাই, এই আনিস ভাই, চাইয়া দেন না মিয়া, এই যে হ্যাঁ কাম হয়ে গেছে।
ফলের দাম কেমন?
এবার ফেরার পালা। ফেরার পথে আরেকবার যে পথ দিয়ে আসছি সে পথ দিয়ে বের হয়ে যাব। বেলা বাড়ছে, ব্যবসায়ীদের সংখ্যাও অনেকাংশে বেড়েছে। এই ফল নিয়ে চলে যাবে আপনাদের হাতের নাগালেই। আপনাদের মধ্যে কেউ না কেউ এই ফল উপভোগ করবেন, সুস্বাদু ফলগুলো। এবার নদীর ওপারে যাব। ওপারে না যাওয়ার জন্য নৌকায় চেপে বসলাম। কিছুক্ষণের মধ্যেই আমি যেই ছোট্ট নৌকা বা ট্রলারে উঠলাম সেটা ছেড়ে যাবে।
আমার ট্রলারটি ছেড়ে যাচ্ছে। রওনা দিলাম বুড়িগঙ্গার ওপার। বুড়িগঙ্গার বুক চেপে নৌকাটি ছুটে চলছে। পাশাপাশি ভোঁ করে ওপাশ থেকে আরেকটি ট্রলার চলে আসলো। আসলে মুহূর্তগুলো অনেক আনন্দের, খুব উপভোগ করি। এভাবে ঘোরাঘুরি আমার খুব ভালো লাগে। আপনাদেরও যদি আমার এই দেখানো ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই উৎসাহ প্রদান করবেন, যাতে পরবর্তীতে আমি আবার নতুন কোনো জায়গা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হতে পারি। আপনাদের উৎসাহ আমার জন্য অনুপ্রেরণা হবে, সে আশাটাই কাম্য। চলে আসলাম বুড়িগঙ্গার অপর প্রান্তে। জায়গাটাকে আলম মার্কেট বলে। আজ এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।